জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় sona মায়ের জয়, জয় মঙ্গল মায়ের জয়। তো তোমরা একটা কমেন্ট বারে বারে আমাকে বারে বারে করছো যে আমি কত টাকা কমিশনে কাজ করি বা কত টাকা আমি পাই। এটা বারে বারে এই কমেন্টটা মানে প্রচুর আসছে আমার এই কমেন্টটা। তো 2-4 দিন আগে যে ভিডিওগুলো ছাড়ছিলাম সেই ভিডিওতে প্রচুর মানুষ নেগেটিভ কমেন্ট করেছিল, তার অ্যান্সার কিন্তু আমি কমেন্টের তলে দিয়েছি বলে তারা আমার ভিডিও দেখেনি, মানে তাদের কমেন্ট আমি পাইনি। কিন্তু তাদের কমেন্ট না পেলেও আমি নতুন ভিউয়ার্সের কমেন্ট পাচ্ছি যে তারা লিখছে যে তুমি কত টাকা পাও, মঙ্গলা মায়ের কাছ থেকে কত টাকা পাও, তুমি কি এই চিট ফান্ডের সঙ্গে জড়িত আছো বা তুমি এই ব্যবসার সঙ্গে জড়িত আছো। তো আমি তাদেরকে একটা কথাই বলবো, প্রথমে বলি যে যে যেখান থেকে দেখছো একটা লাইক দিয়ে দেখো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিওটা না দেখলে শেষ পর্যন্ত বুঝতে পারবে না আমি কত টাকা পাই। আর যারা নতুন বন্ধু তাদেরকে অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরকে অনেক ভালোবাসা, আর বয়স্ক মানুষের আমার প্রণাম নিও, আর যারা আমার থেকে ছোটো বা আমার বয়সী তারা আমার ভালোবাসা নিও। তো ব্লগটা শুরু করি। মঙ্গলা মায়ের কাছে কত টাকা পায়? তো আমার এটা ব্লগ চ্যানেল, ঠিক আছে? তো ব্লগটা আমি অনেক আগের থেকে ছাড়ি। তো আমার এই যে বাচ্চা সংক্রান্ত যে ব্যাপারটা সেটা কিন্তু আমি অনেক আগের থেকে সবাইকে শেয়ার করছি আমার বন্ধুদেরকে। তখন আমার ভিউ ছিল 200 কি 250 এরকম ভিউ ছিল, বা 150 বা কখনো 350 বা কোনো 1000 2000 যেত। তখন থেকেই আমার কিন্তু কোনো আক্ষেপ ছিল না যে ওই ভিউ আসছে, আমার কোনো আক্ষেপ ছিল না। আমার 200-300 ভিউজ এলেই আমি অনেক খুশি থাকতাম যে আমার 200-300 নতুন চ্যানেল, আমার 200-300 ভিউজ আমার কাছে অনেক। আমি কখনোই আক্ষেপ করিনি যে আমি ভাবতাম শুধু যে মানুষের কী করে এত ভিউ আসে এটা ভাবতাম, কিন্তু আমার যে কখনো এত ভিউ চাই আমি কিন্তু কখনোই সেটা ভাবিনি। আমি ওইটাতে খুশি ছিলাম। মঙ্গলা মায়ের ভিডিওটা পাই ফেসবুকে, মানে মা কালীকে পায়েস খাওয়াচ্ছিলেন সেই ভিডিওটা পাই। তো সেই ভিডিওটা থেকে মাকে নিয়ে আমি ভিডিও মানে ভাবি, তারপর মাকে প্রতিষ্ঠা করি, ফল পাই মায়ের কাছ থেকে, তারপর মঙ্গলা মায়ের ভিডিওটা আমি শেয়ার করি আমার বন্ধুদেরকে। কখনোই ভাবিনি এইভাবে আমি মঙ্গলা মায়ের সাথে জড়িয়ে যাব, মানে তোমরা এইভাবে আমাকে মঙ্গলা মাকে আমাকে এইভাবে জড়িয়ে ফেলবে। তো তাও আমি তোমাদের একটা কথা বলি, মা কখনো কারোর কাছে কিছু চান না, মা কাউকে কখনো কন্ট্রোভার্সি করতে বলেনি, মা কারোর সাথে ফোনে যোগাযোগও রাখে না, মা কাউকে কখনো ফোনও করে না। আমার কমেন্ট বক্স চেক করবে যারা এই কমেন্টগুলো করো, যে আমাকে সবাই বলে যে মঙ্গলা মা ফোন ধরছে না কেন, তো তাদেরকে আমি একটা কথাই বলি যে মা এখন ফোন ধরতে পারে না, কারণ মা তো সবসময় মানে ভক্তদেরকে দেখেন, আর একটা মানুষ সবসময় বকলে না আর ফোনে কথা বলতে এনার্জি লাগে না, যদি সবসময় ধরো ভক্তদের সঙ্গে কথা বলছে না খেয়ে না দিয়ে, তারপর ফোন ধরার এনার্জি আর থাকে না। তো মঙ্গলা মায়ের সাথে আমারও কথা হয়নি কখনো। তো আমি এই ক্ষেত্রে তো একটা কথাই বলি যে মঙ্গলা মার সঙ্গে আমার কোনো যোগাযোগই নেই, আমি মঙ্গলা মাকে পেয়েছি ফোন থেকে, ঠিক আছে। এইটা হয়তো অনেকে আমাকে তোমরা বকবে যে তুমি এত কেন সবাইকে বলতে যাচ্ছ, তুমি কেমন আমরা জানি, আমাকে যারা ভালোবাসে তারাই কমেন্ট আমাকে করবে। তারপরেও আমি কেন বলছি, কারণ সত্যি কথা বলতে এরকম পরিস্থিতির মুখে কখনো পড়িনি, এরকম পরিস্থিতির মুখে কখনো পড়িনি, কারণ আর পড়বো কখনো ভাবিও নি, বা এই লাইনে যাবো কখনো ভাবিনি। এই লাইনে আমি যাবো না, কারণ সত্যি কথা বলতে এক খুব ভদ্র পরিবার থেকে বিলং করি, ভদ্র পরিবারের মেয়ে, ভদ্র পরিবারের বউ। এরকম বাজে বাজে কিছু ছোটো ছোটো মানে মানুষের মেন্টালিটি থেকে এরকম কথা আমাকে শুনতে হচ্ছে যে লাস্টে আমাকে যা না তাই।
কত টাকা বেতন পায়? হ্যাঁ, প্রত্যেকটা মানুষই চাকরি করে কিছু পাবার আশায়। কেউ হয়তো কোটি টাকা চাকরি করে, কেউ হয়তো 100 টাকা ডেলি ইনকাম করে, কেউ হয়তো মানে সবাই ইনকাম করে পেট চালানোর জন্য, সংসার চালানোর জন্য। তো আমার সেরকম কোনো বাধ্যতামূলক নেই যে এখানে আমাকে পেট চালানোর জন্য। আমি এই চ্যানেলটা পুরোটা খুলেছি দান করার জন্য, মানে আমি গরিবদেরকে সেবা করতে চাই, যেটা আমি আমার টাকা থেকে করতে চাই। তোমরা হয়তো বলবে যে তাহলে তুমি ঘরের টাকা দিয়ে বরের টাকা দিয়ে করো। শোনো, যেটা নিজের টাকা ইনকাম করার যে একটা জোর, সেটা কিন্তু বরের টাকার উপরও থাকে না। তো আমাকে কেউ বাধ্যতামূলকভাবে এই চ্যানেলটা করতে বলেনি যে তুমি এই চ্যানেলটা করো তাহলে তোমারকে খেতে দেবো, এরকম কোনো আমার বাধ্যতামূলক নেই। আমি চ্যানেল করেছি কিছু মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যদি কখনো ইনকাম করতে পারি, তোমরা তোমার চ্যানেলের সঙ্গে রইবে, তোমরা দেখতে পাবে যে গরিব দুঃখীদেরকে আমি দান করছি কি না, কখনো যদি বড় হতে পারি। তো এরকম কোনো কিছুর সঙ্গে জড়িত হওয়ার কোনো ইচ্ছাই নেই। তাহলে মেয়েদের জন্য অনেক লাইন খোলা থাকতো, তাহলে আমরা এখানে বসে পরিশ্রম করে ভিডিও বানাতাম না। যদি আমরা সেসব কাজেই যুক্ত থাকতাম তাহলে আমরা পরিশ্রম করে ভিডিও বানাতাম না, তাহলে অনেক রাস্তা খোলা থাকতো, অনেক কিছু করে আমরা ইনকাম করতে পারতাম। একটা মেয়েদের জন্য অনেক রাস্তা খোলা আছে। এটা গেল। প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে তোমরা একটু কেউ যদি বলো একটু মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলিয়ে দেবে, যোগাযোগ করিয়ে দেবে, মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলিয়ে দেবে, বা তোমাদের আমি যে মঙ্গলা মাকে কালকেও ভিডিওতে বললাম যে আমি সোনা মাকে মন্দিরে দেখতে পেলাম না, তো sona maa mongala মা তুমি যদি ভিডিও দেখে থাকো তাহলে সোনা মাকে মন্দিরে এনো। তাহলে আমার যদি যোগাযোগ থাকতো ওনার সাথে, তাহলে কথাগুলোকে আমি বলতাম ভিডিওর মধ্যে। তো মঙ্গলা মাকে ডাইরেক্ট ফোন করে বলতাম, মঙ্গলা মা তুমি কেন মা সোনা মাকে মন্দিরে আনোনি, তাই না? আর মঙ্গলা মা কখনো ওইসব জড়িত নেই, কারণ তোমরা আপাতত এখনও কেউ প্রমাণই করতে পারোনি। তোমরা যারা এই কথাগুলো বলছো, অনেক মানুষ হয়তো মানে ভিডিওটা মানে খবরটা দেখেই মঙ্গলা মাকে বলছে, অনেক মানুষ আবার পরীক্ষা না করেই বলছে, অনেক মানুষ আবার ও বলছে আমিও বলবো, এরকমভাবে মঙ্গলা মাকে বলা হচ্ছে, দোষারোপ করা হচ্ছে। বাট কেউ আসল সত্যিটা কেউই তোমরা যাচাই করোনি, আমিও করিনি। আমি ফল পেয়েছি মায়ের কাছ থেকে, সেই থ্রু দিয়ে মায়ের নিয়ে ভিডিও করি আমি। মঙ্গলা মা আমাকে কোনো এজেন্ট রাখেনি, মঙ্গলা মা আমাকে কোনো স্যালারি দেয় না, মঙ্গলা মা কখনো বলেও নি যে তোমরা আমাদেরকে নিয়ে ভিডিও করো, ঠিক আছে? মঙ্গলা মাকে নিয়ে ভিডিও আমরা করি, কারণ মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করলে আমাদের দু চারটা লোক আমাদের ভিডিও দেখে। সত্যি কথা বলতে দু চারটা লোক আমাদের ভিডিও দেখে। এবার তোমরা বলবে যে তোমার কি কোনো খেয়ে দিয়ে কাজ নেই, সকাল থেকে লোকের ভিডিও করতে বসে যাচ্ছ। কাজ সবারই আছে, তোমাদের কাজ অফিস যাওয়া, আমার কাজ এটা। কারণ এটা আমি প্রফেশনাল হিসাবে নিয়েছি এই চ্যানেলটা, যে এখান থেকে যদি কিছু ইনকাম করতে পারি তাহলে সেই ইনকামটা আমি গরিবদেরকে সাপোর্ট করব। কিছুটা ঘরে অবশ্যই রাখবো, আমার জন্য কিছুটা অবশ্যই রাখবো, কিন্তু তার মধ্যে দিয়ে গরিবদিকে হাফ আর আমার মধ্যে কিছু হাফ রাখবো। যদি কখনো গ্রো হতে পারি। এই 1000 2000 ভিউজে কখনো গরিবদের সেবা করা যায় না, কারণ 1000 2000 ভিউজে 30 পয়সা 40 পয়সাতে কিছুই হয় না, 30 পয়সা 40 পয়সাতে কিচ্ছু হয় না। এটা হলো গেল। তো তোমরা যারা আমাকে বলছো যে আমাকে মা এজেন্ট রেখেছে, পয়সা দিয়ে রেখেছে, তাহলে পয়সা দিয়ে যদি মা আমাকে রাখতো তাহলে আমি কি বলতাম কখনো যে মন্দিরের অ্যাড্রেসটা আমি জানি না। অ্যাড্রেসটা কোথা থেকে পেলাম? এক দিদিভাই ভিডিও ছেড়েছিল, সেখানে দেখলাম ডিটেলস দিয়ে অ্যাড্রেসটা দিয়েছে, সেখান থেকে আমি লিখলাম তোমাদের জন্য, আমি সেখান থেকে লিখলাম, লিখে নিয়ে সেই ভিডিওটা তোমাদেরকে আমি শেয়ার করলাম কমিউনিটিতে কালকে, যে এইখানে অ্যাড্রেসটা। আমি মঙ্গলমার সঙ্গে আমার দেখা হবে যখন আমি যাব, আমি অবশ্যই যাবো। আমার কিছু প্রবলেমের জন্য যেতে পারছি না, মানে আমার হাজব্যান্ড ছুটি পাচ্ছে না কাজে, ছুটি যেদিন পাবে সেদিনই মঙ্গলা মায়ের কাছে আমি যাবোই। এবার যদি ঠাকুরকে নিয়ে ফল পেয়েছি সেটা প্রচার করাটা যদি ভুল হয়ে থাকে আমার জন্য, আমি যদি তাদের এজেন্ট হয়ে যাই, আমি যদি তাদের চাকরি পয়সা নিয়ে স্যালারি নিয়ে কাজ করি, তাহলে তোমরা আমাকে বলতে পারো, কোনো অসুবিধা নেই। কেন বলো তো? কারণ আমি সত্যি মাকে ডেকে ফল পেয়েছি, মা সত্যি জীবন্ত, মা সত্যি চলন্ত, কথা শুনেছে মা আমার। তো প্লিজ কখনো মঙ্গলা মাকে নিয়ে এরকম কথা বলো না যে মা আমাকে পয়সা দিয়ে রেখেছে বা কত টাকা কমিশন আমি খাই। তোমরা পুরো ভিডিওটা কেউ দেখোই না, না দেখেই তোমরা ওই টাইটেল থাম্বনেল দেখে মঙ্গলা মা নিয়ে ছেড়েছে তাহলে একে এই কথাগুলো বলে চলে আসি। পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা শুনবে, তারপর বলবে যে হ্যাঁ এখানে ঝিলিক কোথাও জড়িত আছে কিনা। আর জড়িত থাকবোই কিসে, মঙ্গলা মায় কিসে জড়িত আছে আমি জড়িত থাকবো? ওই মঙ্গলা মায়ের নিতে প্রমাণ এখনো করতে পারোনি। উনি খেটে খাচ্ছেন, উনি একটা মানুষকে ভক্তদেরকে দেখে সেবা দিচ্ছেন, ভক্তরা তাদেরকে হেল্প করছে, সেটা দেখে কিছু মানুষের জ্বলন হচ্ছে। এটা তো ভণ্ডামির কিছু নেই, ভণ্ডামিটা তো প্রমাণ করতে পারোনি। উনি যে ভণ্ডামি করেছে, ভণ্ডামিটি কেউ কি প্রমাণ করতে পেরেছো? কেউ যদি দেখাতে পারে, কোনো একটা এমন চ্যানেল দেখলাম না যে সেখানে দেখিয়ে দিল হ্যাঁ মঙ্গলমা এই ভণ্ডামিগুলো করেছে। কই একটা চ্যানেলে তো মঙ্গলমা এই ভণ্ডামিটা আসেনি। যে মঙ্গলমা খবরটা ছেড়েছে সেই খবরের উদ্দেশ্যে তোমরা বারে বারে বলছো মঙ্গলমা চিটফান্ড করেছে, মঙ্গলমা এই করেছে, কেউ প্রমাণ তো দিতে পারোনি। যদি কোনো কিছু মানুষটা করে থাকে সেটা তো প্রমাণ তো আমাকে দিতে পারবে, দেবে, দাওনি তো। যাই হোক, তো আমি কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও ছাড়বো, কারণ কৃষ্ণকালী মা যতদিন আমার ঘরে আছে আমি মাকে সেবা দেবো, মাকে আমি আরতি করবো, মাকে আমি সন্ধ্যা দেবো, মাকে আমি খাওয়াবো, মাকে আমি পূজা করবো, সমস্ত কিছু তোমার সঙ্গে শেয়ার করবো। মায়ের সাথে মাকে ডেকে যদি আমার কোনো ফল হয় সেটাও আমি তোমার সঙ্গে শেয়ার করবো। তাতে যদি কিছু মানুষের মনে হয় যে আমি স্যালারি নিয়ে কাজ করছি, মনে হয় তো তার স্যালারি পেয়ে যাচ্ছি না। আমাদের জন্য অনেক রাস্তা খোলা আছে, আমাদের মেয়েদের জন্য স্যালারি যদি ইনকাম করতে চায় তাহলে অনেক রাস্তা আমাদের জন্য খোলা আছে। তাহলে আমরা কেন এত পরিশ্রম করে এই যে ফ্যান গরমে ফ্যান বন্ধ করে তোমাদের সঙ্গে সারা দুপুরে আমি কথাগুলো বলছি, কেন বলবো? লোকের এত কথা শুনবোই কেন? যদি আমাদের, হ্যাঁ তোমাদের কাজ, তোমরা চাকরি যাচ্ছ, অফিস যাচ্ছ, সেটা তোমাদের কাজ, স্যালারি নিচ্ছ, আমার এটা কাজ। আমি বকছি, আমি নিজের কথা বিক্রি করে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিও দেখছো, তারপরে আমি সেখান থেকে কিছু টাকা ইউটিউবের কাছ থেকে পাচ্ছি। এটা যেমন আমার কাজ, তোমাদের অফিসে যাওয়া যেমন তোমাদের কাজ, কেউ টিউশনি পড়াচ্ছে, কেউ অফিস যাচ্ছে, কেউ রেলে কাজ করছে, কেউ সরকারি চাকরি করছে, নানা রকম কাজ করছে, কেউ ব্যবসা করছে, যেমন তাদের কাছে সেটা কাজ, এটা আমার কাছে কাজ। কারণ আমাদের হাউস ওয়াইফদের জন্য অনেক ভালো একটা প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব, যেটা আমাদের জন্য ইউটিউব করে দিয়েছে। তো মঙ্গলামা আমাদেরকে কখনোই বলেনি, মঙ্গলামাকে আমরা ইউটিউবে থ্রু দিয়ে চিনেছি। মঙ্গলামায় আমি কোথায় থাকি পুরুলিয়াতে, মঙ্গলামা কোথায় থাকি বর্ধমানে, কখনো যাইনি। সেখান থেকে মঙ্গলা মায়ের সঙ্গে আমার যোগাযোগটা হলো কী করে? যোগাযোগ যদি থাকে তাহলে মঙ্গলামা পাই টু পাই খবর তোমাদেরকে দিতে পারতাম। তাহলে মঙ্গলামা ভিডিও ওয়েট করতাম না, মঙ্গলামা কখন ভিডিও দেবে সেই ভিডিও থ্রু দিয়ে তোমাদেরকে আমি মানে খবরটা দেবো, মারফতে দেবো। কখনোই না। মঙ্গলামার সঙ্গে যোগাযোগ থাকলে মঙ্গলামাকে ফোনে জেনে দেবো, মঙ্গলামা আজকে তুমি কি এই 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 হ্যাঁ এই খবর, তাহলে আমি তোমাদেরকে বলে দিই। কখনো এই জিনিসটা ভেবো না, যারা ভাবছো ভুল ভাবছো। আর আসলে মানুষের মানসিকতা, মানে আমি যদি খারাপ হই আমি ওই অপোজিট সাইডের লোকটাকেও খারাপই ভাববো। কারণ তোমরা হয়তো এইসব মানে কমেন্ট করতে বা এইসব খবরের জন্য তোমরা হয়তো কোনো কিছু পয়সা টয়সা নিয়েছো, তাই লোককে এরকম করে লোকের কমেন্টে তলে তলে গিয়ে লোকে আঘাত করে কথা বলছো হয়তো।
অনেকে বলছে যে মা সারদার সঙ্গে তুলনা করেছে, এই করেছে ওই করেছে। আচ্ছা আমি একটা কথা বলি, মা সারদার সঙ্গে যে তুলনা করেছে নিজেকে একটু কোথায় দেখ, কোন ভিডিওটাতে আছে? আমি তো এখনো পর্যন্ত খুঁজে পাইনি। প্রত্যেকটা ভিডিও আমার দেখা হয়ে গেছে, প্রত্যেকটা ভিডিও মঙ্গলা মায়ের আমার দেখা হয়ে গেছে। কই আমি তো এখনো একটা তো পাইনি খুঁজে, নিখুঁতভাবে দেখেছি। আর কি কোনো চ্যানেল আছে মঙ্গলা মায়ের? তাহলে বলো, আমি ওখানটা খুঁজে দেখবো। আমি পাইনি। তোমরা লোকের কথা শুনে বলছো উনি মা সারদার সঙ্গে নিজেকে তুলনা করেছেন, রামকৃষ্ণ দেবের সঙ্গে নিজেকে তুলনা করেছেন, তোমরা লোকের কথা শুনে বলছো। তোমরা কি নিজে শুনেছো খবরটা? যদি নিজের খবরটা শুনেছো, কত নম্বর ভিডিওতে ওই ওই মানে কত নম্বর ভিডিওতে আছে ওই কথাটা আমাকে বলো, আমি সার্চ করে সেই ভিডিওটা আমি তোমাদেরকে তুলে ধরবো। যদি উনি বলে থাকেন তাহলে সেই ভিডিওটা কত নাম্বারে আছে তোমরা আমাকে কেউ কমেন্ট করে জানাও, আর আমি ওই ভিডিওটা তোমাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে তুলে ধরবো যে হ্যাঁ মঙ্গলা মা এই কথাটা বলেছে। তোমরা যদি দেখাতে পারো তো। একটা ভিডিওতে মঙ্গলা মা কথাটা বলেনি, কারণ তোমরা এটা মন গড়া লোকের কাছে শোনা কথাগুলো বলছো, লোকের কাছে শুনে কোনো কিছু করো না। অনেকে আমাকে বলছে তুমি কি সেখানে প্রেজেন্ট ছিলে যখন এই কথাগুলো ঘটনাগুলো ঘটছিল? তাহলে যে কমেন্টটা আমাকে করেছে তাকে তার উদ্দেশ্যে আমি বলি, তুমি কি প্রেজেন্ট ছিলে ওইখানে যে তুমি এই কথাগুলো বলছো কি করে যে মঙ্গলা মা এই করেছে ওই করেছে? তুমি যেমন প্রেজেন্ট ছিলে না, আমিও তেমন প্রেজেন্ট ছিলাম না। আমরা সবটাই দেখছি সোশ্যাল মিডিয়াতে, আর কেউ সেটা ভালো চোখে দেখছে, কেউ সেটা খারাপ চোখে দেখছে। আমি যেমন মঙ্গলা মায়ের কোনো দোষ খুঁজে পাইনি, তাই মঙ্গলা মাকে আমি সাপোর্ট করি। তোমরা হয়তো দোষ খুঁজে পেয়েছো, তোমরা সাপোর্ট করো না, সেটা ব্যক্তিগত ব্যাপার, ওটা আমি কিছু বলতে যাবো না। কিন্তু যেটা আমাদের ঠাকুরের সঙ্গে হয়েছে সেটা খুব খারাপ হয়েছে, এটা আমরা বলবো। যেটা আমাদের ঠাকুরের সঙ্গে হয়েছে, আমাদের মায়ের সাথে হয়েছে, মাকে নুচে বুচে নামিয়ে দিয়েছে, সেটা কিন্তু খুব খারাপ করেছে। আমি এইটার জন্য ভিডিওটা করি, আমি এইটা খারাপ দেখেছি বলে ভিডিওটা করি। মাকে প্রচণ্ডভাবে ভালোবাসি, আর সে শাশুড়ি মা হোক, সে নিজের মা হোক, সে আমাদের মানে ভগবান হোক, যেই হোক। তো ফাইনাল আমি কোনো স্যালারি, কোনো বেতন, কোনো কিছু পাই না। মঙ্গলামা আমাকে কিচ্ছু দেয় না, মঙ্গলামার সঙ্গে কোনো যোগাযোগই নেই। ভিডিও মারফতে উনি যা ছাড়ে সেটা আমরা তুলে ধরি, আর এটা আমাদের কাজ হিসাবেই নিতে পারো, ঠিক আছে? তোমরা যেমন এটা কত টাকা পাচ্ছ, তোমরা যখন কাজ করে পাচ্ছ টাকা, মানে অফিসে কাজ করে পাচ্ছ, সেরকম আমরা ভিডিও করে পাচ্ছি, যতটুকুই পাই, যতটুকু পাই, 1000, 2000, 3000 ভিউজে বেশি টাকা পাওয়া যায় না, ওই 23 সেন্ট, 24 সেন্ট, 25 সেন্ট করে পাওয়া যায়। ওইটুকু সেন্ট জমে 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 একদিন আমাদের 1000, 2000 টাকা হবে, ওটাই আমাদের কাছে অনেক, ঠিক আছে? কারণ আমরা ঘরে বসে করছি তো আমাদের তো কোনো সেরকম ভালো কিছু দেখাতে পারছি না তোমাদেরকে, তোমাদের শুধু খবরগুলো দিচ্ছি। আর যারা বলছো যে ভিডিওর মানে প্রপার অ্যাড্রেসটা বলুন, প্রপার অ্যাড্রেসটা আমার কমিউনিটিতেও আছে, প্রপার অ্যাড্রেসটা পরপর দুটো ভিডিওতে আমি দিলাম, তোমরা একটু দেখে নিও। এত বড় অ্যাড্রেসটা বারে বারে মুখে কাউকে কমেন্টে লিখে দেওয়া সম্ভব নয়, তোমরা ভিডিওটা আমার দেখে নিও, আমি সুন্দর করে লিখে দিয়েছি, ওটা স্ক্রিনশট মেরে নেবে, তারপর তোমার প্রপার অ্যাড্রেসটা সহ তোমরা চলে যাবে। বর্ধমান স্টেশনে গেলে ওইখান থেকে ওই অ্যাড্রেস দেখালে তোমাদেরকে দেখিয়ে দেবে কোন দিকটা, ওইটা ইছলাবাদ, জায়গাটার নাম ইছলাবাদ। ঠিক আছে বন্ধুরা, চলো আমি একদম টাকা পেয়ে পেয়ে একদম মোটা হয়ে গেলাম, এত টাকা পাচ্ছি আমি, তো সেই টাকা নিয়ে আমি খুবই ভালো আছি। তোমরা যদি একটু ভিডিও দেখে কারো যদি উপকার করতে পারো, তাহলে তো এই উপকার তো আমি মনে হয় যে সবাইকে করা উচিত। কারণ তোমার কাছে ধরো কেউ এই যে ভিক্ষা করা, তোমরা কি বলবে, এই তুমি খেটে খাও ভিক্ষা করার থেকে, তো ওই যে একটা ভিক্ষা করা অপমান, তো তোমাদেরকে কি হচ্ছে ভিক্ষা আমরা খাটছি, তোমরা সেইটা ধরুন পারিশ্রমিক দিচ্ছ ভিডিওটা দেখে, এটা তো কোনো ভিক্ষা চাওয়া হয়নি তোমাদের কাছে, কর্ম করছি তোমরা ফল দিচ্ছ আমাদেরকে ভিডিও দেখে।
তো আশা রাখছি যে যারা নেগেটিভ কমেন্ট করো তারাও আমার ভিডিওর সাথে আছো। আর আজকের পর থেকে তোমরা হয়তো বুঝতে পারবে যে ভিডিওটা আমি কত টাকা পাই মানে মঙ্গলা মায়ের কাছ থেকে। এই কথাটা কোনোদিনও বলো না, মঙ্গলা মায়েরও ভীষণ খারাপ লাগবে, কারণ আমরা কেউ কোনোতেই জড়িত নেই। ঠিক আছে, চলো বন্ধুরা, আর কিছু বলবো না, খারাপ লাগলো বলে ভিডিওটা করলাম। তো কৃষ্ণকালী মা আছে, থাকবে, মাকে নিয়ে ভিডিও অবশ্যই করব। সামনে আগামী দিনে খুব ভালো ভিডিও দিতে চলেছি তোমাদেরকে। এক জায়গায় ঘুরতে যাচ্ছি আমরা, তো সেই ভিডিওগুলো তুমি দেখতে পাবে, আমার সাথে থাকো। আর যারা যারা আমার সাথে থাকবে, আমার ভিডিও ভালোবাসছো, মানে নতুন বন্ধুদেরকে বলছি, যারা যারা আমার ভিডিও ভালোবাসছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে দিদিভাই তোমার সাথে আছি, আমি খুব খুশি হব। যারা আমার নতুন বন্ধু হয়েছে তাদেরকে বলছি যে আমার ভিডিও যদি তোমাদের এক কোনা কোথাও ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে বলো দিদিভাই তোমার সাথে আছি, আমি সত্যিই খুব খুশি হব। আর তোমরা যেরকম টাইপের মেয়ে আমাকে ভাবছো আমি সেরকম টাইপের মেয়ে সত্যিই নয়, সত্যিই নয়। আমি সত্যিটাকে ভালোবাসি, আমি মাকে ভালোবাসি, সেই থ্রু দিয়ে এত দিকে জড়িয়ে যাবো আমি ভাবতে পারিনি। আমি এত দিকে জড়িয়ে যাবো, থানা পুলিশ কেস এত কিছু আমার উপর দিয়ে যাবে আমি কখনোই বুঝতে পারিনি। মানে কমেন্টে যা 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 লিখে যাচ্ছে থানায় হবে, পুলিশ হবে, এই করবো কেস করবো, তোমার পুলিশ যাবে, একটা মাকে কালী ঠাকুরকে নিয়ে ভালোবেসে প্রচার করা, সেটা যদি পুলিশ থানা হয়ে যায় আমি এতটা ভাবতে পারিনি। সত্যি কথা, এটা আমার ব্লগ চ্যানেল, আমি ভাবতে পারিনি। যাই হোক, তোমরা ভাবো তোমাদের মতো। চলো বন্ধুরা, এখন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই কমেন্ট করে জানাবে যে কারা কারা আমার সাথে আছো। টাটা।